এক জোড়া মাল আছে, মাল জোড়া খুবই সুন্দর। এটা হচ্ছে নটটা, এই যে নট হচ্ছে পা, আর এটা হচ্ছে মাদিটা। এই দুইটা কবুতরই খুবই সুন্দর, নিলে এই দুইটা নিতে পারেন, আশা করি পছন্দ হবে। জিনিস ভালো, জিনিস ভালো, দেখতে সুন্দর, উজ্জ্বল কালারের। এই যে এটা হচ্ছে নটটা আর এটা হচ্ছে মাদিটা। এই দুইটা খুবই চমৎকার। আর এইখানে আছে দুই জোড়া আর কি। এই যে সামনের এটা হচ্ছে নর, আর পিছনে হচ্ছে আরো একটা নর আছে লেজ ছিঁড়া। এই নরটার চোখ মাশাআল্লাহ অনেক লাল। আর এখানে হচ্ছে এটাও একটা নর, এটা হচ্ছে একটা মাদি, আর ওই যে উপরে আরেকটা মাদি। এই নরটা কিন্তু অনেক বেশি লাল, এই একদম ছোট সাইজের নর। এই টোটাল এই কবুতর আছে।